দাম্পত্য জীবন সুস্থ এবং সুন্দর রাখার উপায় সম্পর্কে একে অপরের প্রতি শ্রদ্ধাশীল এবং যত্নবান হন। একে অপরকে বিশ্বাস করুন, সৎ থাকুন। আমরা মানুষ, আমাদের ভুল হতেই পারে, তাই না? কিন্তু সেখানে যেন কোনো প্রকার ধোঁকা না থাকে। আত্মসম্মান এবং ইগো কখনো এক জিনিস নয়। দাম্পত্য সম্পর্কে একে অপরের প্রতি যেন সম্মান থাকে, সেখানে যেন কোনো প্রকার ইগো না থাকে। আপনি আপনার দাম্পত্য সম্পর্কের পাশাপাশি অন্য সম্পর্কগুলোর যত্ন নিন। যেমন ধরুন আপনার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে যে সম্পর্ক, সেগুলো যত্ন নিন। মনে রাখবেন, আপনার পৃথিবী শুধুমাত্র নির্দিষ্ট একজন মানুষকে ঘিরে নয়। সম্পর্কে কারণে অকারণে তিনটি জিনিস সবসময় করুন: প্রশংসা করুন, ধন্যবাদ দিন এবং দুঃখিত বলুন। আপনি আপনার পার্টনারের মনের ভাব প্রকাশের মাধ্যমটা বোঝার চেষ্টা করুন, কারণ সবাই কিন্তু মুখে সব কথা প্রকাশ করতে পারে না। সম্পর্কে সবসময় আপনার পার্টনার অথবা আপনার সঙ্গীকে কখনোই সস্তা ভাববেন না। হতে পারে একটা সময় এসে আপনি তার প্রকৃত মূল্যটা বুঝতে পারবেন, কিন্তু সেই সময়টা ওই মানুষটা আর আপনার জীবনে থাকবে না। মনোযোগ দিয়ে একে অপরের কথা শুনুন। বেশিরভাগ সময় কিন্তু আমরা শোনার আগে প্রতিক্রিয়া প্রকাশ করে ফেলি। ক্ষমা এবং ধৈর্য, এই দুটো জিনিস যে কোনো সম্পর্ককে সুন্দর রাখে। তাই একে অপরকে সবসময় ক্ষমা করুন, একে অপরকে সবসময় ভালোবাসুন। এই পৃথিবীতে বহু মানুষ চাইলেও কিন্তু তাদের প্রিয়জনদেরকে ভালোবাসতে পারে না।